পরিচালনা করবে। সর্বশেষ সর্ব এই জুলাই অভ্যুত্থানের মহানায়ক ছিল আমাদের শেখ, আমাদের শেখ তিনি বলেছিলেন শেখ হাসিনাকে।
থেকে প্রতিহত করার জন্য ইসলামি যুব আন্দোলনের প্রতিষ্ঠা হয়েছে, ঠিক কিনা ভাইরা? দু হাজার ষোলো সালে ইসলামি যুব আন্দোলন প্রতিষ্ঠাতার উদ্দেশ্য হল এদেশ থেকে নোংরা রাজনীতি, নোংরা যুব সমাজের যে অবস্থান, এখান থেকে যুব সমাজকে একটি আইডল, যুব সমাজকে একটি সুশৃঙ্খল যুব সমাজে পরিণত করা, ঠিক কিনা ভাইয়েরা? আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ইট পাথরের রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছে। এটা বেশি দিন চলতে দেওয়া যাবে না, ঠিক কিনা ভাইয়েরা? আবারও যদি এখনো রক্ত ঘাসুক হয়নি, আবারও যদি মাঠে নামতে হয়, কোন নব্য ফ্যাসিস্টের জায়গা বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। অতএব সোচ্চার হয়ে যাও। বিশ্বের চরমোনাই সারা বাংলাদেশে সফর করছেন। যুব আন্দোলন যদি ডাক দেয়, সারা বাংলাদেশ এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে সবাই লাগবে মাত্র দুই মিনিট, কথা ঠিক কিনা ভাইয়েরা? আমরা আমরা আদর্শের রাজনীতি করি, তার মানে এটা নয় আমাদের পাগড়ি কখনো মাথা থেকে মাথায় আসতে পারে, ঠিক কিনা ভাইয়েরা? আমরা কিন্তু ওমর বিন খালিদের উত্তরসূরি, আমরা ফজলুল করিমের উত্তরসূরি, ঠিক কিনা ভাইয়েরা? বাতিলের বিরুদ্ধে কখনো মাথা নত করবো না, করবো না, ঠিক কিনা ভাইয়েরা? আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশে কিনা তারা বলেন, ইসলামের জোয়ার এসেছে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এই খানজাহান আলী রহমতুল্লাহ পূর্ণভূমিতে ইসলামের বিজয় সুনিশ্চিত হবে, হবে, ঠিক কিনা ভাইয়েরা? খানজাহান আলী রহমতুল্লাহ পূর্ণভূমি আজকে শপথ নিতে হবে যুবক ভাইদের। আপনাদের যে স্পিরিট আছে, আপনাদের যে ক্ষমতা আছে, এই যৌবনতাকে ইসলামের পক্ষে হাতে হাত মিলিয়ে প্রত্যেকটা ওয়ার্ড থেকে, প্রত্যেকটা পাড়া মহল্লা থেকে যুবকদের সংঘ কায়েম করে রাজপথে বিশ্বের চরমোনাই আহ্বানে ডানে বামে থেকে ইসলামী আন্দোলনের প্রত্যেকটা প্রোগ্রামকে সফল করতে হবে, ঠিক কিনা ভাইয়েরা? আগামীতে যদি কোনো বৃহত্তর ডাক আসে, কোন কোন যুবক প্রস্তুত আছি ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য সর্বোচ্চ দিয়ে দিতে? আসুন, কথা হবে, স্লোগানে দেখা হবে রাজপথে।
তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা কি পেয়েছি? বাংলাদেশে বাকশাল পেয়েছি।
বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার পেয়েছি, বাংলাদেশে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন পেয়েছি। বাংলাদেশের মানুষ অনাহারে, বাংলাদেশের মানুষ নিপীড়িত হয়ে, বাংলাদেশের মানুষ অধিকার বঞ্চিত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে, দেখার মানুষ পাওয়া যায়নি। আজ যখন ঐক্যবদ্ধ হয়ে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এদেশের ছাত্র জনতার স্বপ্ন দেখছে, তখন এসে একদল তারা নব্য ফ্যাসিস্ট রূপে আবির্ভাব হওয়ার জন্য সর্বোচ্চ রূপে উৎপাদন হয়ে রয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা নব্য ফ্যাসিস্টদেরকে বলতে চাই, যারা আপনারা নতুন করে মাথা চাড়া দিতে চান, তারা শেখ হাসিনার শাসন আমলকে স্মরণ করুন। তার শাসন আমলে তাদের বুদ্ধিবৃত্তিক লড়াই তারা এগিয়েছিল, তার শাসন আমলে তারা ক্যাডার ভিত্তিক রাজনীতিতে এগিয়েছিল, তার শাসন আমলে সচিব আমলাদেরকে তিনি নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলেন। তারপরেও ছাত্র জনতার কাছে তার কিন্তু পরাজিত বরণ করা লেগেছে। সংগ্রামী ভাইরা আমার, এই ফ্যাসিস্টদেরকে রুখে দিতে হবে। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, স্বয়ং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তার সরকারি আমলা, তার সরকারি কর্মকর্তারা, তার অপব্যবহারকারী দুর্নীতিগ্রস্ত দায়িত্বশীলরা তাকে রক্ষা করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমতে আবাবিলের মতো এই ছাত্র জনতা আবির্ভাব হয়ে তাকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। স্পষ্ট করে বলতে চাই, যদি আপনি নব্য ফ্যাসিস্ট হতে চান, তবে আপনার
বর্তমান সময়ে বিভিন্ন কুক্তিগুলো আমাদেরকে মর্মাহত করছে। আমরা চব্বিশ পরবর্তীতে চেয়েছিলাম কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করব, কিন্তু বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করার বদৌলতে আমরা কি পেয়েছি? গত দিন একজন নেতা তিনি বলছেন নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথা যদি কেউ বলে তবে তার জিহ্বা কেটে দিতে হবে। পেনাল কোড অনুযায়ী এটা স্পষ্ট আকারে ক্রিমিনাল অফেন্স এবং এর সর্বনিম্ন কারাদণ্ড দুই দুই বছর। আমি বলবো, যিনি এই কথা বলছেন প্রকাশ্যে বলার কারণে তাকে গ্রেপ্তার করতে হবে। তাকে যদি গ্রেপ্তার না করা হয়, স্পষ্ট আকারে আমরা বুঝবো এই সরকার স্বয়ং যে নেতা বলেছে তাকে স্পষ্ট করে সহযোগিতা করছে।
সংগ্রামী ভাইরা আমার, অতি দ্রুত তাকে গ্রেপ্তার করে তাকে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। ভাইরা আমার, আমার কথা আমি আর বাড়াবো না, স্পষ্ট করে বলতে চাই, এখন ইসলামের মহাজাগরণ সৃষ্টি হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া সকল পাড়া মহল্লায় সকল যুবক শ্রেণী, সকল নাগরিক তারা ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশকে নতুন ভাবে তারা বিনির্মাণ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, টেকনাফ থেকে তেতুলিয়া সকল জায়গায় একই কথা শুনতে পাই, এদেশে আগামীর সরকার হবে ইনশাল্লাহ ইসলামের সরকার। সংগ্রামী ভাইরা আমার, আপনারা কি চান ইসলামের সরকার এদেশে হোক? কারা কারা চান আল্লাহু আকবার হাত তোলে। ইসলামের সরকার যদি করতে হয় তবে আগামীতে এদেশকে নতুন ভাবে বিনির্মাণ করতে হবে। আমাদের ওয়ার্ড পর্যায় পর্যন্ত, সেন্টার পর্যন্ত শক্তিশালী কমিটি দেওয়ার মাধ্যমে আগামীতে ফ্যাসিস্টদের সকল হাত রুখে দিব ইনশাল্লাহ। সংগ্রামী ভাই আমার, আগামীতে কোন ধরনের ফ্যাসিস্টকে সামনে আসতে দিব না, কোন ধরনের দুর্নীতিবাজকে সামনে আসতে দিব না। যদি রক্ত লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দিব, তবু দেশে কোন ধরনের ফ্যাসিস্টকে আসতে দিব না ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, পীর সাহেব চরমোনাইর ডাকে এই যুব সমাজ ঐক্যবদ্ধ, তারা আগামীর বাংলাদেশ, নতুন বাংলাদেশ দেখতে চাই। নতুন বন্দোবস্ত হবে ইসলামের বন্দোবস্ত। এই নতুন বন্দোবস্ত বিনির্মাণের জন্য পীর সাহেব চরমোনাইর ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে আমরা সদা জাগ্রত হয়ে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ভূমিকায় থাকবো, তারেক বিন জিয়াদের ভূমিকায় থাকবো ইনশাল্লাহ। তবু এদেশে অপশক্তিকে ক্ষমতা আসতে দিব কি পারবো তো আমরা ইনশাল্লাহ? আগামীর বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ হবে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ বিনির্মাণের জন্য হাতে হাত থেকে সামনের দিকে এগিয়ে চলি এবং যুগপথে আওয়াজ তুলি। এক মুক্তির পথ একমাত্র ইসলামের পথ, মুক্তির পথ, মুক্তির পথ, মুক্তির পথ। দোয়া চাই, দোয়া করি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যুবনেতা মুফতি তরিকুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. حمدا ومصليا ومسلما أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. ইসলামি জুবো আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে উপস্থিত ইসলামি জুবো আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সভাপতি জননেতা শেখ ফজলুল করিম, উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতা সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলার নেতৃবৃন্দ এবং আমার মঞ্চের সামনে উপবিষ্ট আছেন ইসলামি যুব আন্দোলন বাংলাদেশের নিবেদিত প্রাণ সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে ইসলামি যুব আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখার পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। ইসলামি যুব আন্দোলন বাংলাদেশ সংক্ষেপে দুই একটা কথা বলে আমি শেষ করব। আদর্শবাদ যুবকদের একটি সংগঠন ইসলামি যুব আন্দোলন বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে ইসলামি যুব আন্দোলন বাংলাদেশ তাদের আদর্শ প্রদর্শন করতে সক্ষম হয়েছে, যেমনটি অন্য কোনো যুব সংগঠন পারেনি। আজকে আমরা দেখেছি কিছু সংগঠন আমাদের আমিরকে আমিরকে নিয়ে স্লোগান দেয়। কিছুদিন আগে পীর সাহেব চরমোনাইকে নিয়ে স্লোগান দিয়েছেন, নেশাখোর বলে স্লোগান দিয়েছেন, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই এমন স্লোগান দিয়েছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যে এই স্লোগান দিয়েছে আমি ধরে নিব অবশ্যই সে নেশাগ্রস্ত ছিল। কারণ পীর সাহেব চরমোনাই এমন ব্যক্তি যার কাছে গিয়ে হাজার হাজার নেশাগ্রস্ত ব্যক্তি নেশা ছেড়ে দিয়েছে। এটাকে বিশ্বাস করবে না, সবাই মনে করবে পাগল, নেশাগ্রস্ত অবস্থায় এই স্লোগান দেওয়া হয়েছিল। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পীর সাহেব চরমোনাই নয়, ইসলামী যুব আন্দোলনের একজন সদস্যকে ডোপ টেস্ট করে দেখা হোক, তার গায়ে নেশার কোনো ছোঁয়া পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এই জন্য আমি তাদের যারা অভিভাবক আছে তাদেরকে উদারত আহ্বান জানাবো, এই সমস্ত আবল তাবল স্লোগান থেকে আপনাদের নেতাকর্মীকে বিরত রাখুন, মুখ সামলান, না হয় দেশের জনগণ, দেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। ফ্যাসিস্টদেরকে যেরকম ক্ষমা করে নাই, আপনাদেরকে সেভাবে ক্ষমা করবে না, করবে না। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকে পঁচিশে জানুয়ারি সম্মেলন সফল করার জন্য যারা জান মাল সময় দিয়ে যারা চেষ্টা করেছেন, মিডিয়া সহ প্রশাসনের বাইরে সহ যারা এখানে এসেছেন, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।